আজকে আমরা রান্না করব খুবই মজাদার একটা রেসিপি, কাঁঠাল বিচি দিয়ে কলমি শাক, দুর্দান্ত স্বাদ। আসসালামু আলাইকুম। কড়াইতে প্রথম তেল দিয়ে নিব, তারপর দিব কুচানো রসুন। রসুনগুলা একটু হালকা ব্রাউন কালার করে দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব লবণ, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া। এটাতে আদা রসুন বাটা ব্যবহার করতে হবে না, যেহেতু আমরা রসুন প্রথমেই দিয়েছি। এবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব চেপা। এখানে আমি ফেউসা মাছের চেপা ব্যবহার করছি, অনেকে শীতল বলে। তারপর দিয়ে দিব কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলো আমি ছেঁচে নিছি। এবার কাঁঠাল বিচিগুলো ভালো করে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কষায় নেব। কাঁঠাল বিচিগুলো সিদ্ধ করার জন্য একটু পানি তো দিতেই হবে। আমার কষানো হয়ে গেছে আর কাঁঠাল বিচিও সিদ্ধ হয়ে গেছে। এখন লাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিব কলমি শাক। কলমি শাকগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। হয়ে গেছে আমার কলমি শাক রান্না করা। এটা রান্না করতে খুবই সহজ, আপনারা চাইলে রান্না করে খেতে পারেন। খুবই মজাদার একটা রেসিপি। এই পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। খুবই মজার রেসিপি। দুর্দান্ত স্বাদ, খুবই মজা।